বাজারে সব ধরনের সবজির দাম বাড়তি। বর্তমানে আলু ও কাঁচা পেঁপে ছাড়া বাজারে হাতে গোনা কয়েকটি সবজির দামই একশো টাকার নিচে। সেই সঙ্গে মাছ মুরগিতেও নেই স্বস্তি। বেগুন, সিম, বরবটি থেকে শুরু করে টমেটো সবই স্বল্প আয়ের মানুষের নাগালের বাইরে চলে গেছে। কয়েকদিন ধরে বলা হচ্ছিল বৃষ্টি ও বন্যার কারণে বাড়ছে দাম, কিন্তু কয়েকদিন টানা বৃষ্টি নেই, তারপরও কমছে না সবজির দামের উত্তাপ। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর রাজধানীর বেশ কিছু বাজার ঘুরে দেখা গেছে এমন চিত্র। বাজার ঘুরে দেখা যায় এক কেজি গোল বেগুনের জন্য এখন গুনতে হচ্ছে একশো ষাট থেকে একশো আশি টাকা, আর লম্বা বেগুন কিনতে লাগছে একশো টাকা। ক্রেতার অন্যতম বেশি চাহিদার সবজি ঝিঙা। এই সবজির কেজি এখন আশি থেকে একশো টাকা। রাজধানীর পলাশী বাজারে লাউ বরবটির দামও আকাশচুম্বী। আশি টাকায় মিলছে এক একটি লাউ, আর বরবটির কেজি একশো। টমেটোর গায়ে হাত দেয়া কঠিন। কেজি প্রতি ভারতীয় টমেটোর মূল্য দেড়শো টাকা, উস্তার কেজি একশো, আর সিম কিনতে লাগছে একশো আশি টাকা। কাঁচামরিচের দাম এখনও অসহনীয়, এক কেজির দাম একশো আশি থেকে দুইশো টাকা। ভারত থেকে আসছে পেঁয়াজ, কিন্তু দামে তার কোনো প্রভাব নেই। মিশ্র জাতের দেশি পেঁয়াজের কেজি এখনও আশি টাকা। মাছের দামও অস্বস্তিকর। চাষের মাছের দাম কিছুটা কম হলেও দেশি নদীর মাছের গায়ে হাত দেওয়া যাচ্ছে না। চাষের চিংড়ির কেজি এক হাজার টাকার বেশি, দেশি বোয়াল কিনতেও লাগছে হাজার টাকা। টেংরা ছয়শো থেকে নয়শো, আর কাজলি মাছের জন্য গুনতে হচ্ছে এক হাজার টাকা। চাষের কুই ও পাবদার কেজি তিনশো থেকে চারশো টাকা। ভরা মৌসুমেও ইলিশ মাছের দাম আগের মতোই চড়া। বলা হচ্ছে সরবরাহ কমের প্রভাব পড়েছে বাজারে। এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে আড়াই হাজার টাকায়, পাঙ্গাসও বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজিতে। বিক্রেতারা বলছেন ইলিশ মাছের দাম বৃদ্ধির কারণে অন্যান্য মাছের দামে অস্থিরতা দেখা দিয়েছে। অন্যদিকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো পঁচাত্তর টাকায়, কক মুরগি তিনশো দশ, মোরগ তিনশো তিরিশ, লেয়ার বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়। এছাড়া সোনালী মুরগি কিনতে কেজি প্রতি খরচ করতে হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা। ডিম বিক্রি হচ্ছে ডজন প্রতি একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। ভোক্তা দিয়ে কাজ করা সংগঠন কনজিউমার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের ক্যাবের সহ উপবাস্তা সম অসম নাজের হোসাইন গণমাধ্যমকে বলেন, আসলে ভোক্তারা নানাভাবে ঠকছেন। নিয়ন্ত্রণ সংস্থাগুলো তাদের দায়িত্ব পালনের ব্যর্থতা পরিচয় দিচ্ছে। মূলত সিন্ডিকেট বলতে কিছু নেই। ব্যাপারী ফরিয়াদের খপ্পরে পড়ে কিছু কিছু পণ্যের দাম অস্বাভাবিক হারে বেড়ে যায়। নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলোকে আরও কঠোর পদক্ষেপ নেওয়ার অনুরোধ রইল।